আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের এবং কাছের, দেশে এবং প্রবাসে যারা আমার এই আলোচনাটি শুনছেন সকলকে আলফু জুনায়েদ হজ ট্রাভেলস এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে মাহে রমাদানুল মুবারকের প্রস্তুতি সম্পর্কে দুটি কথা বলবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এখনো আমাদেরকে সুস্থ রেখেছেন, সুন্দর রেখেছেন, ভালো রেখেছেন। আর অল্প কিছুদিন পর মাহে রমাদানুল মুবারক আমাদের মাঝে আসবে। আমরা অত্যন্ত ভাগ্যবান। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানুল মুবারকের প্রস্তুতি নিতেন এবং সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে মাহে রমাদানুল মুবারকের প্রস্তুতি নেওয়ার জন্য বলতেন, মাহে রমাদানুল মুবারকের আমলগুলি সম্পর্কে বলতেন, মাহে রমাদানুল মুবারকের ফজিলত সম্পর্কে বলতেন, মাহে রমাদানুল মুবারকের কল্যাণ সম্পর্কে সাহাবায়ে কেরামদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেন। কারণ এত বরকতময় মাস, এত রহমতের মাস, এত কল্যাণের মাস, যেই মাসের ইবাদত, যেই মাসের ইবাদত, যে মাসের আমল শত আমলের চেয়ে উত্তম। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি এই মাসের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতেন, রামাদানের ফজিলত সম্পর্কে সাহাবায়ে কেরামদেরকে আলোচনা করতেন এবং রামাদানের প্রস্তুতির জন্য সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে নির্দেশ দিতেন এবং আদেশ করতেন। শাবান মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি আমল করার জন্য বলতেন। এই শাবান মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজাও রাখতেন এবং আমলও করতেন। শাবান মাসের তারিখ হিসাব রাখা রমজানের পূর্ব প্রস্তুতির একটি সুন্নত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের দিন তারিখ সম্পর্কে বিশেষভাবে সচেতন থাকতেন এবং হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল শাবান মাসের তারিখের তারিখের প্রতি এত বেশি খেয়াল রাখতেন যে অন্যান্য মাসে যা করতেন না। আবু দাউদ শরীফ থেকে হাদিসটি বর্ণিত আছে। রমজানের আগের মাসে অধিক পরিমাণে রোজা রাখার জন্য বলতেন, কারণ অধিক পরিমাণে রোজা রাখলে মাহে রমাদানুল মুবারক যখন আসবে তখন কষ্ট একটু লাঘব হবে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের দরবারে আমাদের জন্য, আমাদের হায়াতের জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করব, দোয়া কামনা করব যে আল্লাহ মাহে রমাদানুল মুবারকের এই বরকতময় মাস পর্যন্ত আপনি আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে আমাদের সবাইকে এই বরকতময়, কল্যাণময় রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস মাহে রমাদানুল মুবারক পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে আমরা সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক যাতে আমাদের সবাইকে সুস্থ রাখেন এবং আমরা যাতে সুন্দরভাবে মাহে রমাদানুল মুবারকের প্রস্তুতি গ্রহণ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।